বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা হবে ভালবাসার পূর্ণতা আর পার্ট টু কবে আসবে, পার্ট ওয়ান ভিডিওতে কত টাকা খরচা হইতে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। ভালবাসার পূর্ণতা ভিডিওটি একদমই মুভির মতো করেছে, কারণ মুভির একদম সব স্ক্রিপ্টগুলোই কিন্তু এই ভিডিওতে ইউজ করা হয়েছে। আর ভিডিওর ফার্স্ট টাইমে কিন্তু দেখাচ্ছে একটি মেয়েকে, কিন্তু রাস্তাঘাটে টাকা চাইয়ে বেড়ায় আর গোলাপ ফুল দেয়।
মেয়েটি
আর দেখতে পাচ্ছ মেয়েটি কিন্তু এখানেও কিভাবে সুন্দর অ্যাক্টিং করেছে আর শরীরের মধ্যে কত নোংরা এখানে বর্জনা লেগে রেখেছে।
হিরো
হিসাবে এসেছে এখানে সাকিব। আর দেখতে পাচ্ছ কিভাবে মেয়েটির কাছ থেকে এখানে গোলাপ ফুলগুলো নেয়। তারপরে দেখো এই মেয়েটিকে কিভাবে দোকান থেকে বিরিয়ানি কিনে দেয়।
এই
মেয়েটির বাবা হচ্ছে এই ছেলেটাই, কিন্তু অবশ্যই এই ছেলেটা এখনো জানে না। আর দেখতে পাচ্ছ মেয়েটি তার মায়ের কাছে গিয়ে কিভাবে কান্নাকাটি করতে থাকে, গরিবের সংসার।
এই
মেয়েটি একটি বুদ্ধিমান করে নিজের খাতায় যারা যারা এই গরিব মেয়েকে টাকা দেয় তাদের নাম লিখে রাখে। আর তারপর মেয়েটা গরিব ঘরে ছিল, কিন্তু ছেলেটা অনেক ধনীশালী ছিল, তাই জন্য দেখো বাইরা দেশে পরীক্ষা দেওয়ার জন্য কিভাবে যাচ্ছিল ঘর থেকে।
বন্ধু
পরে দেখো কিভাবে মেয়েটির সঙ্গে দেখা করে যায়, কিন্তু এখানে তারা বন্ধু অনেক ভালোবাসায় মত্ত হয়েছিল।
কে
তারপরে এখানে যখন এখন কান্নাকাটি করতে লাগে তখন সবাই কিন্তু দেখে ফেলে। ভালোবাসা কিন্তু এটাই না, এর থেকেও বেশি ছিল ভালোবাসা। কিন্তু তারপরে দেখতে পাচ্ছ মেয়েটি একদিন সকালবেলা কিভাবে বমি করতে থাকে। তার বাবা মা ভাবছে যে শরীর অসুস্থ হয়েছে নিয়ে তখনই তার ডাক্তারের বাড়ি চলে যায়।
কে
কিন্তু ডাক্তার মশাই এখানে হেসে কথা বলে যে তোমার মেয়ে তো পেটে বাচ্চা আছে। তখনই তার বাবার মুখ চোখ একদম পাল্টে যায়, তোমরা যা ছবিতে দেখতে পাচ্ছ।
বন্ধু
কার ফ্যামিলিতে এইরকম হবে না, কারণ মেয়ের বিয়ে না হয়ে পেটে যদি বাচ্চা হয়। তারপরে দেখো তার মাও তো শুনে অবাক হয়ে গেছে, আর এখানে তার মেয়েও শুনে অবাক হয়ে গেছে, কারণ এই ঘটনা তো বড় সড়ো ঘটনা।
না
পরে দেখো এখানে সবাই মিলে অবাক হয়ে থেকে যায়, কারণ এখানে তো আর কিছু করতে পারে না। তারপরে দেখো যখনই বাড়ি চলে আসে, বাড়িতে এসে কিভাবে সংসারে এখানে ঝগড়াঝাটি লেগে যায়।
যাই
বন্ধু, মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কতটা ভুল এখন এই মেয়েটা বুঝতে পারছে। আর দেখো তার মা বাবা তাকে অনেক গালিগালাজ করে, কারণ দেখতে পাচ্ছ এত বড় একটা ভুল করে দিয়েছে, কিন্তু তার মা বাবাকে কোনো কিছুই বলেনি। তখন কান্নাকাটি করতে থাকে আর তার বাবা মা প্রচুর টেনশনে পড়ে যায়, কারণ এখন আমি কি করব। তখন এই মেয়েটা ফোন করে তার ভালোবাসার মানুষকে, কিন্তু তার ভালোবাসার মোবাইল তো এখানে সুইচ অফ থাকার কারণে কথা বলতে পায় না।
না
এই মেয়েটির বাবা চলে যায় ওই ধনীশালী মাস্টার মশাইয়ের ঘরে, কিন্তু দেখতে পাচ্ছ মাস্টার মশাই কোনো গরিব মানুষ ছিল না, অনেক টাকাওয়ালা ছিল আর বাড়িওয়ালা দেখো কত সুন্দর। তখনই এই বাবা কিভাবে এই মাস্টার মশাইয়ের পায়ে পড়ে যায়, মাস্টার মশাইয়ের পায়ে পড়ে যায়।
যাই
কিন্তু দেখতে পাচ্ছ এখানে তার বউ কত দুষ্টু ছিল, কিভাবে চোখ মুখ একরে করে দেখছে, কারণ দেখতে পাচ্ছ এদের কাছে বেশি টাকা আছে, তাই জন্য এই গরিব মানুষকে কোনো তুলনায় দিচ্ছে না। সত্যি বন্ধু, গরিব হয়ে জন্ম নিয়েছি এই দুনিয়াতে আমাদের তো ধনীশালীর পায়ে পড়েই থাকতে হয়।
এখানে।
দেখো কিভাবে তার বাবা এখানে হাত পা ধরছিল, তবুও কিন্তু তার কোনো কথাই শুনছিল না। তোমরা গরিব গরিব, তোমরা অ্যাক্টিং করতে এসেছো, তবুও এই গরিব মানুষটি কিভাবে কান্নাকাটি করতে থাকে।
চো
কিন্তু এই ধনীশালী মানুষগুলো কিছুই বুঝতে চায় না, কারণ তাদের কাছে টাকা আছে। তারপরে দেখো দারোয়ানকে কিভাবে ডেকে এই গরিব মানুষকে ঘর থেকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে।
এ
সত্যি আমার যে ভিডিওটা দেখে মনে হয়েছে এটা কিন্তু পুরো একদম বইয়ের একটা স্ক্রিপ্ট চুরি করেছে, কারণ এই রকম স্ক্রিপ্ট তো নিজে তৈরি করতে পারবে না। আর পুরা একটা এই রকমই মুভি এসছে, তোমরা অবশ্যই দেখে আসতে পারো, ইউটিউবে আছে।
ছি
বন্ধু গ্রামের কিছু মহিলা এখানে গল্প করতে করতে যাচ্ছিল আর চায়ের দোকানে বসেছিল এই দুষ্ট মানুষগুলো। তারপরে দেখো তার বাবা কিন্তু এদিক দিয়ে যাচ্ছিল, সব কথা শুনে ফেলে মেয়েটিকে গিয়ে কিভাবে কান্নাকাটি করে বলতে থাকে যে ওরা তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আর তোমার এই সম্পর্ক জীবনেও মেনে নেবে না।
এ
বন্ধু মেয়েটিকে তাড়িয়ে দেয়।
না
তারপরে দেখি এই কাহিনী বন্ধু শেষ হয়ে যায়। তারপরে দেখো এখন কিভাবে এখানে কি হয়, কারণ দেখতে পাচ্ছ ছেলেটি তার মা বাবাকে এসে বলে যে ওই মেয়েটি কোথায় ছিল। এই মা বাবা বলছিল যে মরে গেছে।
ছি
আসলেই তো তার বাবা মিথ্যা কথা বলছিল, কারণ টাকার লোভে। কিন্তু দেখতে পাচ্ছ শেষের সময় ভালোবাসা পূর্ণতা পেয়ে যায়, কারণ দেখতে পাচ্ছ চলে আসে গরিব ঘরে এখানে।
এ।
বন্ধু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি এইরকম ভিডিও দেখতে চাও তাহলে তোমাদের একটা জিনিস করতে হবে, কমেন্ট করতে হবে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করতে হবে আর লাইক করো, কারণ তোমাদের লাইক আর কমেন্টের পরে আমি কিন্তু এইরকম ভিডিও করতে পারি।